And welcome to Ityadi arki। আজকের ভিডিওটার বিষয়বস্তু একটুখানি পুরোনো দিনের দিনে ফিরে যাওয়া যেতে পারে। সময় মনে হয় না আমরা ভীষণ আনপ্রোডাক্টিভ কাজকর্ম করছি। এবার প্রোডাক্টিভিটির অর্থ কিন্তু সবসময় এটা না যে তার থেকে টাকা রোজগার এই মুহূর্তেই হবে, ভবিষ্যতেও হতে পারে, বা কিছু সৃজনশীল কিছু যেটা নিজের মনটাকেও ভালো রাখে। তো চলো দেখিয়ে দিই যে খুব ইজি কিছু জিনিস যদি আমরা করি তাহলে আমাদের একটু এই বোরিং ল্যাদ খাওয়া জীবনটাও সুন্দর হতে পারে এবং কিছু স্মৃতিও তৈরি হয়ে যায়, এবং পরবর্তী ক্ষেত্রে সেটাকে একটু কাস্টমাইজ করতে পারলে দামও পাওয়া যায়, কারণ বাজারে তো গুণের কদর থাকেই। তাহলে চলো দাদু ঠাকুমার যুগের মানে ঠাকুমাদের আমলের কিছু প্রোডাক্টিভ আইডিয়া রিশেয়ার করি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর এই যে এইটা দেখছো, এইটা কি এটা আমি শেষে বলবো। আর এটা কিন্তু একটা বেশ খুব ভালো এবং অনেক পুরনো একটা জিনিস, তো দেখতে থাকো গোটাটা না টেনে। এই প্রথম জিনিসটা তো আশা করি অনেকেই আমার যারা ইত্যাদি আর কি অনেক দিনের সাবস্ক্রাইবার বা ভিউয়ার তারা দেখেছো। এটা একটা গোলাপ টুপি, যেটা আমি আমার একটা পুচকি মানে আমার একটা বোনের মেয়ে হয়েছিল, তো ওর ওই দু তিন দিন বয়সে, যেহেতু শীতকালে হয়েছিল নভেম্বর না ডিসেম্বর, হ্যাঁ ডিসেম্বরে না নভেম্বরের উনিশ তারিখে, তো তাই জন্য আমি এটা বানিয়ে দিয়েছিলাম, যতদূর ঠিকই বলছি মেবি ডেটটা। তো এই গোলাপ টুপিটা কীভাবে বানিয়েছিলাম যারা একটু উলকাটার কাজ জানো তারা আমার ভিডিওটা যদি দেখো তাহলেই বুঝতে পারবে। ভীষণ সুন্দর হয়েছে তাই না? এটা আমার প্রথম, যেহেতু আমি আমার ভিডিওটা দেওয়া আছে তাই জন্য এটা প্রথমেই শেয়ার করলাম। এবার চলো নেক্সট আইটেমে দেখি। নেক্সট আইটেমটা কিন্তু অনেকটা পুরনো, প্রায় কুড়ি বছর পুরনো। যে এই বাঁধনি মাথা বাঁধাটা, মানে এটা শীতকালে আমরা স্কুলে বেঁধে যেতাম। এটা কিভাবে বানিয়েছি, ক্রচেট সুতো দিয়ে সাদা কাপড়ের ওপরে কিছু গিট মেরে, একদিন না হয় দেখাবো সেই ভিডিওটাতে কি করে বানিয়েছিলাম। তো এটা কিন্তু আমার ক্লাস ফাইভের কাজ, ক্লাস ফাইভ মানে দু হাজার পাঁচ। তাহলে দেখো আজকে কুড়ি বছর পরেও এটা একদম অটুট সুন্দর। আমাদের স্কুলের দিদিমণি এটা টাই ডাই করে দিয়েছিলেন, আর আমরা খালি বেঁধে ওনাকে রেডি করে দিয়েছিলাম। তো এটা আমাদের কর্মশিক্ষা ক্লাসের ছিল। তো জানিও এটাকে ব্যবহার কীভাবে করে দেখাই। এই এই একটা কর্নার ধরে দিয়ে আরেকটা কর্নারে রাখে, দিয়ে মাথা বাঁধে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো ঠিক এইভাবে আমরা স্কুলে বেঁধে যেতাম। আজ থেকে কত পুরনো জিনিস, কিন্তু আমার মা কত যত্ন করে রেখেছে তাই না? এইটা আমি একটা মাফলার বানিয়ে দিয়েছিলাম মাকে। এই মাফলারটার শেষে আবার এরকম একটা ফুলের মতো ঘর বাড়িয়ে বাড়িয়ে ডিজাইনও করে দিয়েছিলাম মায়ের জন্মদিনে। মাকে, আমার মায়ের যেহেতু ডিসেম্বরে জন্মদিন, তাই জন্য আমি এটা মাকে বানিয়ে দিয়েছিলাম অনেক দিন আগে, প্রায় তাও কত বছর হবে, সাত দশ বছর তো হবেই। সুন্দর না এই কালারটা? ঠিক এই হলুদই বেসে রেখেছি বলে কালারটা ম্যানম্যানে লাগছে। কালারটা কিন্তু খুব সুন্দর কালার, হলুদ রং, হলুদে আর লালে।
চলো এবার নেক্সট আইটেমটা দেখাই। এইটা একটা জিনিস মাফলারি, যেটা আমি নিজের জন্য বানিয়েছি, নীল আর লালে কম্বিনেশন করে, বেশ ভালো লেগেছে, তাই না? দেখতে কেমন হয়েছে জানিও। এটা খুব রিসেন্টলি বানানো নিজের জন্য, খুব কমই ব্যবহার করেছি এখনও। আর কালারটা তো অসাধারণ লাগে আমার এই কম্বিনেশনটা, জানিও ঠিক কেমন। আর পরেরটা দেখো এবার। আর এটা হচ্ছে আমার হাতে তৈরি আসন, এটাও কিন্তু সেই ক্লাস ফাইভে স্কুলে কর্মশিক্ষার জন্যই বানিয়েছিলাম। এখন ভাবি যে এই কর্মশিক্ষা ক্লাসগুলো কত প্রোডাক্টিভ ছিল, জিনিসপত্র না কিনে এটা একটা ভিতরে চটের বস্তা আছে দেখবে পাওয়া যায় এখনও হয়তো, বা যেগুলো আলুর বস্তা সে তাতেও বানানো যায়, প্লাস্টিকের বস্তাতেও বানানো যায়। শুধু উল আর ছুঁচের সাহায্যে এই ডিজাইনটা আমার মা শিখিয়ে দিয়েছিল। কি জানি আর করতে পারবো কি না, আরেকবার শিখে নিতে হবে। যদিও মাছি ফোরটা আজও মনে আছে, আবার আসনটা আমি সত্যিই ভুলে গেছি, উল কাটা নিয়েই বেশি থাকি তো। তো যাই হোক, এই দেখো এতে লেসও লাগানো ছিল লাল রঙের, মা চুলের ফিতে দিয়ে বানিয়ে দিয়েছিল, কিন্তু ছিঁড়ে ফেলেছিলাম আমি, ছোটো ছিলাম তো। আর এটা মায়ের একটা নতুন নাইটি, মা পরেনি, ওটাকে কেটে এটার মধ্যে বসিয়ে দিয়েছিল। তো জানিও, দেখো কি সুন্দর না। আর এরপরেই আসবে সেই আকর্ষণটা যেটা ভিডিওর শুরুতে বলেছিলাম, দেখে নাও। যেটা বলছিলাম যে ঠাকুমার আমলের জিনিস, ঠাকুমার শখের কথা দিয়ে ভিডিওটা শুরু করেছি, তো তার হাতের বানানো জিনিস তো দেখাতেই হবে। যদিও এটা আমার ঠাকুমার পিসি মিলে বানিয়েছে, না শুধু পিসি বানিয়েছে আমি জানি না, এটা এটা আমাদের মা লক্ষ্মীর একটা জিনিস, কিন্তু আমার ঠাকুমা বানাতে জানতো বলে I think এটা আমার ঠাকুমা বানিয়েছে, বা পিসিও বানাতে পারে, যাই হোক। তো এটা হচ্ছে একটা আসন, দেখাচ্ছি দাঁড়াও পুরোটা খুলে। তো গোটা ডিজাইনটা দেখো কত সুন্দর, তাই না? এটা আমাদের মা লক্ষ্মীর জিনিস, যেটা আমরা মা লক্ষ্মী আমাদের বড় করে মূর্তি পুজো হতো সেখানে পেতে দিতাম। আর সাইডে সাইডে লেস, আর এই যে পিছনে একটা মোটা কাপড়, এটা কিন্তু সে দাদুর প্যান্টের পিসের কাপড়, যেটা দাদু বানায়নি হয়তো, সেটা বসানো। তো জানিও পুরো ভিডিওটা কেমন লাগলো, আর আর কার কার আমার মতো এরকম শখ আছে। আর আমি যে বলেছিলাম যে প্রোডাক্টিভিটি, তোমরা ভাবো দেখি এরকম একখানা কাজ যদি তোমরা করতে পারো, সেটা তো বিক্রিও হতে পারে আমার ঠাকুমা বা পিসির তৈরি এই জিনিসটার মতো। তো চলো সবাই ভালো থেকো, stay tune to my channel. আর আমার ভিডিওগুলো ভালো লাগলে তাকে গ্রো করতে হেল্প করো, আর সাবস্ক্রাইব করে দিও। বাবাই। আর কমেন্ট করলে আমার খুব ভালো লাগবে।